মানে অদ্ভুত এই ভাবনাগুলোর পরিবর্তন করা দরকার আছে, রিয়ালাইজ করা দরকার আছে যে এটা কোনো সংবিধান কোনো ম্যাজিক না, আপনার মধ্যে লিখে দিলেন আর সব ভালো হয়ে গেল। তাহলে তো পৃথিবীতে আফ্রিকান দেশগুলোতে ইউরোপের চেয়ে বেটার গভর্নেন্স থাকতো। আপনি ইনভেস্টিগেট করে দেখেন, আফ্রিকান অনেক দেশের সংবিধান আছে ইউরোপের সংবিধানের চেয়ে অনেক ভালো। রাশিয়ার সংবিধানই তো আপনার ইউরোপের অনেক সংবিধানের চেয়ে ভালো, ওয়েস্টার্ন ইউরোপের। সমস্যা সমাধান হয়ে গেছে। তো আমার মনে হয় এই ব্রডার আসপেক্টগুলো আমাদের বিবেচনায় নেওয়া প্রয়োজন। আরেকটা ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে আমাদের হয়, সেটা হচ্ছে টু মাচ এক্সপেকটেশন। জীবনে একটা সুযোগ পাওয়া গেছে, সমস্ত কিছু আইনে ঢুকিয়ে ফেলি, সমস্যার সমাধান হয়ে যাবে। এটা একটু বিনয়ের সাথে বলছি, একটা সাম্প্রতিক অভিজ্ঞতা আপনাদের বলি। আমরা পুলিশ সংস্কার কমিশন আইন, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করার কথা, আমরা আইন মন্ত্রণালয় থেকে নিজেরা আইন করে দিয়ে কতবার ওনাদেরকে আমন্ত্রণ করে মিটিং করে টিটিং করে আমরা একটা আইনের খসড়া দাঁড় করিয়েছি। সেখানে একটা প্রস্তাব আছে যে সংস্কার যে পুলিশ যে কমিশন আছে, ওনারা তিনজন আইজিপির নাম প্রপোজ করবেন, এখান থেকে সরকার একজনকে করবেন, ঠিক আছে, ওনারা তিনজন প্রপোজ করবেন, তার থেকে সরকার একজনকে আইজিপি বানাবেন। এটা যখন আপনার এই আন্তঃমন্ত্রণালয় কমিটিতে গেল, এই আইনটা প্রচণ্ডভাবে ব্যুরোক্রেসি আইনের বিপক্ষে দাঁড়িয়ে গেছে, কোনোভাবেই আইন পাশ করা যায় না, বলে এটা ছয় মাস কনসাল্ট করতে হবে, দিবেই না। আমরা যেটা করেছি কোনোভাবেই দিবে না। কত রকম পদ্ধতি দিয়ে এটা সম্ভব করার চেষ্টা করছি সেটা আপনাদের এখন বলতে পারবো না, কোনো এক সময় বলবো। তো এটা নিয়েই আমরা পারি না, এটাই সেল করতে, এটাই ব্যুরোক্রেসিকে একসেপ্ট করাতে পারি না। তার মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠান থেকে বিরাট এই আইনের মধ্যেই কি কি ভুল আছে, আমাদের তো সংবিধানে ছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি সম্পূর্ণ স্বাধীনভাবে নিয়োগ দিবেন, দিয়েছে জীবনে কখনো? তা আপনি পলিটিক্যাল কালচার চেঞ্জ করবেন না, আমরা নিজেরা চেঞ্জ হব না, আমরা মানুষকেও পরিবর্তন হব না, আমাদের নিজস্ব জীবন দর্শন, সংস্কৃতি, অভ্যাস, বদ অভ্যাস কিছুই চেঞ্জ করব না। একটা বইয়ের মধ্যে কতগুলো ভালো ভালো কথা লিখে রাখবো আর সবাই ভালো হয়ে যাব। তো আমাদের এক্সপেকটেশন ম্যানেজমেন্টও শিখতে হবে যে আমরা ঠিক আছে আমরা চাবো অনেক, তারপর যখন যতটা হবে অ্যাপ্রিসিয়েট করেন, তারপরে বলেন ঠিক আছে নেক্সট ফেজে আমার এটুকু দরকার। রাতারাতি করে ফেললে তো সব হবে না, আমাদের এক্সপেকটেশন ম্যানেজমেন্টও দরকার আছে। এখন এই সমস্ত কথা আমি বলতাম না, আমি সরকারে আসার পর দেখেছি আমরা যখন অ্যাক্টিভিজম করি মনে হয় কত সোজা আইন, এটা বললাম করে ফেললাম। এই আইনটা যার জন্য প্রয়োগ করবেন তাকে একসেপ্ট করতে হবে না, তার গ্রহণ করতে হবে না, সে রাষ্ট্রের অংশ না, তাকে বুঝাতে হবে না, তাকে সেন্সিটাইজ করতে হবে না। আপনি উপর থেকে দিয়ে দিলে উনি করে ফেলবে এটা। এই কাজগুলো এত সহজ না, আমরা প্রাণপণে চেষ্টা করছি। যারা আপনার মনে করেন যে এরকম সংস্কার আরও দ্রুত হওয়া উচিত, আরও অনেক বেশি হওয়া উচিত, আপনাদের এই ভাবনা, আপনাদের এক্সপেকটেশনকে সম্মান জানায় বলি, বাস্তবে করা মানে এত সহজ সাধ্য না। এবং আমি বিশ্বাস করি ক্রমান্বয়ে যদি আমরা সংস্কার করি এবং ক্রমান্বয়ে সংস্কারের পথে যাত্রাটা যদি আমাদের অব্যাহত থাকে, তাহলে আমরা আরো একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। যারাই আগামী নির্বাচনে বিজয়ী হবেন আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই সংস্কারগুলো ধরে রাখেন। সংবিধান সংস্কার নিয়ে আপনাদের অনেক রকম আপত্তি, অনেক রকম ভিন্ন মত আছে। এইগুলি সংস্কারে কিন্তু যে আইনগত সংস্কার, এখানে কিন্তু আপনারা কেউ ভিন্ন মত দেন নাই, কেউ দেন নাই। এমনকি উচ্চ আদালতে যে স্বাধীন সচিবালয়, সেটার পক্ষেও সমস্ত দল মতামত দিয়েছে। তো অন্তত এই আইনগুলা যেন কন্টিনিউটি যেন ধরে রাখা হয়, যতটুকু আমরা এগিয়েছি এটার জন্য ক্রমান্বয়ে আরো বেশি একটা শক্ত অবস্থানে নিয়ে যেতে থাকলে। আমি একটা এক্সাম্পল সবসময় দিই, আবারও দিচ্ছি, প্লিজ একটু ভালো করে রিয়েলাইজ করেন।